শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিল তাদেরকে। আমরা গত জুলাইয়ে একটা বিপ্লব হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল। যারা বলতো কথায় কথায় বাংলা ছাড়, আমরা বলেছিলাম বাংলা কি তোমার বাপদাদার? তারা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আমরা কথা বলতে পারতাম না, আমরা আমাদের মতামত ব্যক্ত করতে পারতাম না। তার এই ধারাবাহিকতায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া সবাই জনগণ একত্রিত হয়ে যারা বাংলাকে বাপদাদার মনে করত তাদেরকে তারা পলায়ন করেছে। আমরা দেখতে পেয়েছি আমরা একটা গণ অভ্যুত্থান হয়েছে। বাংলার মানুষ বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছে, কোনো ধরনের কোনো বৈষম্য থাকবে না এই বাংলাদেশে। কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমরা প্রতিনিয়ত ফেসবুক, পত্রিকার কাগজ, টেলিভিশনের নিউজ আমরা দেখতে পাই ধর্ষণ, খুন, চাঁদাবাজি, এখানে সেখানে মানুষ হত্যা। কিন্তু কেন? আমরা কি চেয়েছিলাম এই বাংলাদেশ? এটা কি বৈষম্যহীন বাংলাদেশ? আবার একটা দল কিংস পার্টি নাম দিয়েছে, তারা এই জুলাইকে তাদের বাপদাদার সম্পত্তি মনে করে। যেরকম একাত্তরকে আওয়ামী লীগ তাদের বাপদাদার সম্পত্তি মনে করেছিল, তেমনি কিংস পার্টিও জুলাই বিপ্লবকে তাদের বাপদাদার সম্পত্তি মনে করতেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরাও মাঠে ছিলাম, জুলাই বিপ্লব আমরা অংশীদার। আমাদের জাগ্রত বাংলাদেশ, বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি, যে পার্টি চারই আগস্ট পল্টনে যখন কোনো দল কোনো লোক রাস্তায় ছিল না, শুধু গ্রেনেড আর পুলিশের গুলি ছড়ছিল, তখন আমরা জাগ্রত বাংলাদেশ, আমি সভাপতি আজমল জিহাদ, অ্যাডভোকেট নুরুল আমিন ভুইয়া, আসিফ আদনান এবং অ্যাডভোকেট জুবায়ের এবং রুবেল উকিল সহ আমরা একটি দল জাগ্রত বাংলাদেশের ব্যানারে আমরা পল্টন থেকে শুরু করে আমরা প্রেস ক্লাবের সামনে পর্যন্ত গিয়েছিলাম। এবং তখন আমরা ওখানে একটা লাউঞ্জ রেস্টুরেন্ট রয়েছে, ওখানে আমরা আশ্রয় নেই।
তখন শুধুমাত্র আমরাই ছিলাম রাস্তায় এবং রাজপথে, অন্য কাউকেই আমরা তখন দেখিনি। কিন্তু চার তারিখে আমরাই সাহস জুগিয়েছিলাম জাগ্রত বাংলাদেশ, বাংলাদেশের প্রতিটি মানুষকে যে তোমরা সবাই নেমে পড়ো, আর সময় বাকি নেই, এখন এই আমাদেরকে এই ফ্যাসিস্ট তাড়াতে হবে। আমরা সফল হয়েছি এবং ফ্যাসিস্ট পাঁচই আগস্ট ফ্যাসিস্ট পলায়ন করেছে। কিন্তু ফ্যাসিস্ট পলায়ন পরবর্তী রাষ্ট্রে আমরা দেখতে পাই সবাই দেশটাকে ভাগ বাটোয়ারা করতেছে, কেউ চাঁদাবাজি, কেউ খুন, কেউ ধর্ষণ, কেউ রাহাজারি। কিন্তু যারা এই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সা চালক হতে শুরু করে আপামর জনগণ সবাই, কিন্তু তারা আজ বৈষম্যের শিকার, তারা আজ তাদের ন্যায্য অধিকার পায় না। কেন এই বিপ্লব ব্যর্থ হলো? আমার প্রশ্ন, কেন বিপ্লব আপনারা ব্যর্থ করেছেন? নয় ছয় করলে চলবে না এই বিপ্লব নিয়ে। আপনাদের সতর্ক করে দিচ্ছি যে আপনারা এই দেশটাকে আমরা দেখতে পাই যে কেন কোনো রাস্তায় মানুষ ঘুমায়। কেন রাস্তায় মানুষ কেন ঘুমাবে? তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করেন। অনেকে চিকিৎসার জন্য টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, কেন? সরকারিভাবে তাদেরকে চিকিৎসা করান। তাদেরকে মানুষ এখনো আতঙ্কে আছে, কেন আতঙ্কে থাকবে? সবচাইতে যেটা আমরা দেখতে পাই জুলাই অভ্যুত্থানের পরে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। কেন নিরাপত্তাহীনতায় ভুগবে? এই কি চেয়েছিলাম এই অভ্যুত্থানের ফল? এরকম কেন হবে? শ্রমিক, রিক্সা চালক, কৃষক যারা রয়েছে তাদেরকে তাদের ন্যায্য অধিকার ব্যবস্থা করুন, নয়তো কিন্তু আর একটা অভ্যুত্থান ঘটতে যাবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় কিন্তু আর একটা গর্জন হবে। মানুষ ক্ষোভে আছে, মানুষ দুঃখে আছে, মানুষের কষ্ট বোঝার চেষ্টা করুন। এই জাগ্রত বাংলাদেশ সব সময় মা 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 মাটি মানুষের কথা বলে এবং আপনাদের সব সময় পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হোক জনতার, জয় হোক বাংলার।